বায়ুসেনাকে আরো শক্তিশালী করে তুলতে এবার বড় পদক্ষেপ প্রতিরক্ষা মন্ত্রকের। আকাশপথে শত্রুপক্ষের সকল গতিবিধির উপর নজরদারি চালাতে বায়ুসেনা পেতে চলেছে অত্যাধুনিক গুপ্তচর বিমান, যার পোশাকি নাম Intelligence Surveillance Target Acquisition and Reconnaissance বা I star. বায়ুসেনার জন্য তিনটি I star কেনার সিদ্ধান্ত নিতে চলেছে প্রতিরক্ষা মন্ত্রক। দশ হাজার কোটি টাকা খরচে তিনটি I star কেনার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে রাজনাথ সিং এর মন্ত্রক। চলতি মাসে ডিফেন্স অ্যাকুইজিশন কমিটি বা ডিসিএ এই প্রস্তাবে ছাড়পত্র দিতে চলেছে বলে জানা যাচ্ছে। শত্রুর ঘাঁটি, তাদের রাডার, ক্ষেপণাস্ত্র লঞ্চার কিংবা অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জামের অবস্থান নির্ণয় করতে সক্ষম। আকাশ থেকে নজরদারি চালিয়ে সমস্ত তথ্য সরবরাহ করবে এই বিমানগুলো, যার মাধ্যমে আরো নিখুঁত তথ্যের ভিত্তিতে নির্দিষ্ট স্থানে হামলা চালাতে পারবে সেনাবাহিনী। দেশের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও এর বিজ্ঞানীরা ইতিমধ্যেই আই স্টারের সফল পরীক্ষা করেছেন। ভারতের মাটিতেই তৈরি হবে অত্যাধুনিক এই চর বিমান। এবার ভারতীয় বায়ুসেনার হাতে আইস্টারের মতো অত্যাধুনিক প্রযুক্তির নজরদারি বিমান এলে তা দেশের সামরিক পরিকাঠামোকে নয়া উচ্চতায় নিয়ে যাবে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।